আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। কারে বলিব মনের দুঃখ গো, আমি বুক ছিড়িয়া। অন্তরে তুষেরি আগুন জলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো।
নানু,
না না ভাই, ভাই ভাই তুমি কখন আসলা?
এই তো আমি তো এই আড়ালের থেকে তোমার গান শুনতেছিলাম।
তাই বুঝি? ওরে দুষ্টু ছেলে। ভাই ভাই তুমি উঠো, তোমার মুড়াটা দিচ্ছি আমি, মুড়াটা মুড়াটা, এই যে এই যে এই যে, হ্যাঁ উঠো, ভালো করে সুন্দর করে বসো। হ্যাঁ বসো।
আচ্ছা শোনো, ওই তোমার জন্য ওই যে আওলাদ ভাই দোকান থেকে একটা মিষ্টি পান নিয়ে আইছি।
ইস ভাই, এইটাই তুমি ভালো কাজ করছাও।
হ্যাঁ কথা আছে, তোমার গান কিন্তু আমি শুনছি।
হুম
হুম, গান কিন্তু অনেকগুলো গান কিন্তু আমার শোনাতে হবে।
ভাই আল্লাহ, ভাই রে তো না না যদি
না এই যে এই যে ধরো এই পানটা মুখে দিয়ে আসো।
না মুখে তো অবশ্যই দিব, দাঁড়াও দুইটা আমি কথা কই ভাই। তোমার নানা যদি এসে আমার গানটা শুনে আমার কি করবো যে বুড়া কাটে ভিন্ন দিয়েছে, বুঝতে পারছো না তুমি?
আরে না না শুনবে না, না না শুনবে না, আমি আমি আর তুমি গোপনে কাজ সারি ফেলি।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে পানটা মুখে দিয়ে নেই ভাই। হ্যাঁ
আর নানু
হুম, কাগজটা ফেলাইলাম
কি?
পানির।
আচ্ছা তা নানু, তা কি রান্না করতেছো?
হুম, রান্না করবো মাংস,
কিসের মাংস?
ব্রয়লারের মাংস। দেশের মানুষ আর কি খাবো
আচ্ছা তা তুমি কি কি জানো যে আমি আসবো?
জানলি যে আরো কত কিছু তৈরি করতাম ভাই।
তাই?
হ্যাঁ
আচ্ছা তাহলে একটা গান নানু।
আমার শরম করে ভাই।
না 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 নানু, এটা একটা গান, একটা একটা গান।
কি কয় তোমরা থাকো টাউনে, ওই জায়গায় গান বাজনার অভাব নাই।
আচ্ছা ওই যে শোনো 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 শোনো, ওই যে তুমি যে ওই গানটা গাইতে না, যে কি যেন অজানা এক কি যেন কি যেন, হ্যাঁ হ্যাঁ একটু একটু, হ্যাঁ শুনি একটু।
নদীর সাথে। আচ্ছা ঠিক আছে, আমার নাতি যখন গান শুনবো তাহলে আমার শোনাইতেই বাকি হবে।
হ্যাঁ হুম, আমি এত দূর থেকে আইছি তোমার গান তোমার গান শোনার জন্য।
হ্যাঁ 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 অবশ্যই আমি শোনাবো রে ভাই।
হুম।
ভাই যদি খারাপ হয় মনে কিছু করো না। হ্যাঁ
ওই নানির গান শুনতেছি, নানুর গান শুনবো তো আবার মনে করার কি আছে?
না, ওই যে গান যদি না হয়।
আচ্ছা তুমি তোমার কাজ করো আর তুমি গান করো, আমি শুনি নিরালে বসে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হুম হুম।
হরে আমি অজানা কোন নদীর স্রোতে আমার হারাইয়াছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাথি। সবুজ ঘাসে বসতাম দুইজন, ও প্রাণ সই শাড়িরা চুল পাতি, শৈল সবুজ ঘাসে বসতাম দুইজন, ও প্রাণ সই বুকের আঁচল পাতি। ওরে ভ্রমর সেই ফুলের সাথে যেমন করছে মাখা।
হুম। নানু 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 নানু, তোমার মনে হয় আবার যৌবন ফিরে আইছে। হুম। আচ্ছা তুমি, আচ্ছা তুমি এত গান জানো, এত প্রতিভা, তোমার যে সুর, সুরে মনে হয় আমি পাগল হয়ে যাবো একেবারে।
হুম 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 তাই না ভাই, পাগল হইও না।
হ্যাঁ। আচ্ছা নানু, আমি এই যে তুমি যে পান খাও সবসময়, এই তোমার দেখা দেখি দেখো পান খেয়ে আমি দাঁতের বারোটা বাজিয়ে দিয়েছি একেবারে। হুম।
ওই যে পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধুর ভাগ্যে হইল না, কাজল দিয়া চোখ ভরিলাম, লক্ষ্মী কেউ কইল না।
আচ্ছা নানু, ইয়ে নানা ভাই কই?
নামাজ পড়তে গেছে ভাই, এই জন্যই তো আমি আরো ভয় পাইতেছি, যদি আইসা শুনে যে আমি গান গাইতেছি তাহলে তো আমার বারোটা বাদে তেরোটা জুলাই।
হ্যাঁ। হুম।
তোমার না না দেখা যায় তোমার না ই আছে, পাজি আছে, বদমাস বেটা।
আরে না। আচ্ছা আচ্ছা, নানা এই রাত্রে নামাজ পড়তে গেছে?
এসব নামাজ,
ও, তা কি গোসল টোসল করে গেছে নাকি?
হ্যাঁ গোসল করবে, গোসল ছাড়া কোনদিন নামাজ পড়ে নাকি বোকা?
ও মা, তা রাত্রে কি উনি এই এই সন্ধ্যা রাত্রে কি?
আরে ওই দুইবার তিনবার গোসল করে।
ও মা, সি সি, কি কথা, এই বয়সে তিনবার গোসল করে?
সিসি কে ভাই, এই বয়সে মানে ঘাম অতিরিক্ত গরম, প্রেশারের রুগী নে, এই জন্যে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তা আমার নানা ভাই, নানা ভাই আসলে আমি নানা ভাইরে নিয়ে ওই যে ওই চার দোকানে যাব।
তাই
হ্যাঁ, তা আর আর একটা গান হয়ে যাক।
তাই আরো গান শুনবা?
হুম। হ্যাঁ।
তোমার বধূ তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি, ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলো ভাগিনীর মাথায় নিতে।
এই নানা ভাই, এই না,
আরে না নানা ভাই কেমন আছিস?
এই তুমি তুমি এভাবে লুকায় লুকায় পিছন কোন ভাবে আসছো? আমি আসলে গানে দেওয়ানা হয়ে গেছিলাম,
আরে শোন নাতি, কারণ তোর নানি যে এরকম রোমান্টিক গান গাইতে পারে এটা কিন্তু আমি আগে জানতাম না।
তাই বলে চোরের মতো তুমি আমার পিছন দিয়ে আসবা।
ভাই আমি কইলাম না বদমাশ আছে।
আরে যে রোমান্টিক গান গাইতেছে, এই গান শুনে কি আমি ওখানে ভোগাল দিতে দিতে আসতে পারি?
হুম। আচ্ছা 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 নানা ভাই, আমি এসে শুনলাম তুমি বলে একদিনে তিনবার গোসল করো।
ক হ্যাঁ হ্যাঁ। ও কিরা কইছি?
হ্যাঁ কেমন লয় নাতি ভাইটা তো বেশি ভালো না, ওই যে মানে তিন উনার প্রেশারের রোগী, উনি সকালে উঠে গোসল করে, আবার দুপুর করে, আবার সন্ধ্যায় করে।
ও
এই কথা তুমি আমার খুলে বলবা না, তুমি যে কায়দায় বলছো আমি তো মনে করছি যে আমার নানা ভাই আবার যৌবন আইছে ফিরে।
হুম বাবা কে তার কি যৌবন ছাড়া নাকি? মানুষ এখন বয়স হয়ে গেলে তার যৌবন শেষ হয়, তার তখন না রাখতে হয়, রেখে আজীবন খাওয়া যায়।
হয় নাতি, তোমার নানি একেবারে কথাটা খারাপ করে নাই, কিন্তু তোমারে পাইয়া তোমার নানি যে এরকম ঘরের কথা ঢাইলা দিছে এইটা আমি কখনো কল্পনা করি নাই।
আচ্ছা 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 নানা নানা ভাই, নানা ভাই, আচ্ছা নানু কি তোমারে গান শোনায় না?
হ্যাঁ শোনো নাতি, আমি জীবনে তোমার এই নানির মুখে আমি গান শুনি নাই, অথচ আমরা কিন্তু সারাটা জীবন দুজনে ঘর করলাম, এক জায়গায় শুইলাম, সবকিছু করলাম, কিন্তু এত সুন্দর গান ময়না পাখির মতো আমি জীবনে শুনি নাই, যা তুমি আইসা আমার শুনাইলে।
আরে
আচ্ছা আচ্ছা না নানি, মানে তুমি তো এখন তো কেউ নাই, চুপি চুপি একটা কথা জিজ্ঞেস করি, শরম পায় না কিন্তু।
হুম হ্যাঁ আচ্ছা করো।
আচ্ছা তোমরা কি শুনলাম যে রাগারাগি করছো, রাগ হইছে, মাঝে মাঝে মান অভিমান করো, তোমরাও কি এখানে আলাদা করে শো নাকি?
আচ্ছা মান অভিমান করলে তো ভালোবাসাটা বাড়ে ভাই, তোমরা বুঝো না কিছু, তোমরা শহরে এত সুশিক্ষিত মানুষ, এই জিনিসটা যদি না বুঝো তোমাকে বুঝাম কি দিয়ে?
হুম।
যদি মান অভিমানই না থাকে তাহলে ভালোবাসা আসবে কোত্থেকে?
এ নানা ভাই, এই আমি কালো চশমা, আমার চোখে একটু সমস্যা হয়েছে, হ্যাঁ, এই জন্য রাত্রেবেলা কালো চশমা রাখছি তো।
হুম
না এই তুমি তো ভাবছো আমি ফ্যাশনে চশমা, এই যে আমার চোখের সমস্যা হয়েছে।
ফ্যাশন তাই
শোনো নাতি ভাই, আসলে এই চশমা তো এই রাত্রে কালো চশমা পরে যারা অন্ধ,
হুম
অন্ধ, হ্যাঁ
হ্যাঁ তুমি এটা দিব্য নাতি ভাই, কোনো বিয়া করো নাই, খাওয়া করো নাই, তুমি
হুম।
তোমার চোখ গেল কারবা না,
কিসের জন্য এইরকম এরকম কালা চশমা পইরা তোমার নানির হাতে কথা কইতেছ?
ওই যে তোমার নাতির চোখের মধ্যে মানে কি হয়েছে?
আরে না শোনো, চোখের মধ্যে কিছু না, কারণ তোমার তো বয়সকালে যে চেহারা আছিল কখনো তো চেহারা জিল দেয়, কারণ ওই জিলে যদি চোখ নষ্ট হয়ে যায়, এই জন্য নাতি ভাই কালা চশমা পরে নানির লগে দেখা করা হয়েছে।
চুপ থাকো তুমি, আর এক জায়গা পাও না। হ্যাঁ বুঝলা কি ও বুড়া কালে তাও বিব্রতি ধরে তোমার, তাই না?
আর আসলে আচ্ছা আচ্ছা,
ওই ওই দেখো, খালি আমার বকবো, খালি বকবো, আর মাঝে মধ্যে এরকম রাগ করবো, তারে ওই বাইরে থেকে মজা আইনে তারপরে রাগ ভাঙান নাকি।
ও বুঝছি বুঝছি যে আসলে যে মান অভিমান করে আলাদা ঘরে থাকো, হ্যাঁ শুনি মাঝে মাঝে, আবার তুমি বলে মায়ের দাও নানি রে,
হ্যাঁ কই এই কথা কইছে?
কেডা সে কওয়া লাগবে
হ্যাঁ কইছে। এই তুমি এই কথা কইছো, নাতির কাছে এই কথা কইছো, আমি তোমার মার দেই কইছো?
না। তুমি
আগে মারছো
এই আগে সেই দশ বছর আগেকার কথা, এখন সেই কথা যদি এখন কও তাহলে নাতি আমার কি মনে করবো?
না, এখন তুমি মারবা কেমনি করে? এমনি তো তোমারই তুমি নাই।
এই যে কয় কি,
তোমারই তুমি তোমার তুমি না তুমি না একটু নানো, তুমি না বললে যে যৌবন আছে পাজি আছে।
দূরু আমি তো ওর কথা পারি তো থাকবো, মানে আমি ওনার হাত দিয়ে মারা পারবো নাকি? আর কাঁপবো না মারবার গেলে।
ওই যে ওই যে আবার মান অভিমানের জায়গায় এসে গেল।
আচ্ছা আচ্ছা নানা ভাই, নানা ভাই থাক থাক হয়েছে বুঝছি তোমাদের আর মান অভিমান আর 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 না। আর নানু শোনো, নানা আফসোস করছে যে তুমি নানারে কখনো গান শোনাও নাই, তাহলে তুমি একটা গান নানার জন্য ধরো, আর যদি স্মরণ করে চোখ বন্ধ করে গাও।
গান শোনা নাই,
তাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি
হুম, ওই উনারে দেখে আমার চোখ বন্ধ কর, মানে খায়া ভাতের কাম আছে তো।
আচ্ছা একা কাজ করি, আমি নানা বাইরে নিয়ে চা খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও,
আচ্ছা
গান গান গাইবো না নানি।
না যে তো
গান শুনবেন? হ্যাঁ বুড়া তোমার গান শুনবেন কোন কি?
এই যে কও দেখি, আমি বলি খালি বুইরা খালি আমার একই।
পীড়িত হইল রসের চাম্পা, যৌবন গাঙ্গে ঢেউ খেলায়, পিরিতে কি পিরিতে কি বয়স মানে, বুড়া জুয়ান কি আসে যায়।
এই নানা ভাই, এই নানা ভাই,
হায় হায় হায়, যাও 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 যাও, চা খাও চা খাও
এই নানা ভাই চলো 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 চলো, ওই যে ইয়ে, এই শোনো, ওই যে আওলাদ ভাইয়ের দোকানের মিষ্টি পান তোমারে খাওয়াবো, আর হচ্ছে ওখান থেকে তোমারে একেবারে গরুর দুধের চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো দুধ চা তো অনেকদিন ধরে খাই না।
তুমি না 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 গরুর দুধের চা খাও, মনে কিছু তোমার করার দরকার নাই, আমি খারাপ কিছু খাওয়াবো না, গরুর দুধের চা না না খাওয়াই নিয়ে আসি। তুমি তুমি গান গাইতে থাকো।
যাও,
আচ্ছা আমার আগে কি তোমার নানিরে কিছু খাওয়াইছো?
নানি রে, নানি রে, ওই যে একটা মিষ্টি পান।
ওই তো ওই তো, এই জন্যই তো তোমার সাথে আমি ওই চা খাইবার যাবো না, কারণ আমি হইল বাড়ির মধ্যে বড় এবং নানা আমার আগে না খাওয়াইয়া এই নানির জন্য মিষ্টি পান নিয়ে যাও আমার।
একদম চুপ করো।
আচ্ছা নানা ভাই, নানা ভাই, নানা ভাই তুমি যা খাবা আমি, নানা ভাই শোনো শোনো শোনো,
হুম, তোমার হিংসা হয় না?
হ্যাঁ
তুমি যা খাবা আমি তাই খাবো, চলো চলো আমরা আমরা যাই।
একা আমি কি করছি আবার?
হ্যাঁ
আমি আবার কি করলাম? হে যা খাইবো তাই খাবো, আমার শুধু এক পান খাওয়াই বিদয়।
আচ্ছা তুমি তুমি ভাবলে কি করে তোমার জন্য আমি আনবো না? হ্যাঁ তুমি আমার হ্যাঁ, কি যেন সুইট নানি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হুম
তোমার নানির জন্যে ওই যে ললিপপ আছে না, এইটা আইনো দইরা
হুম
বুইরা
দইরা দইরা সাইডা সাইডা খাইবে না।
হাত খা বুইরা জানি কোন তোমার বদমাশি হারে না
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
না।
এই নানু নানু, এই নানু নানু তুমি গান গাও, তুমি গান গাও, তুমি গান গাও, গান গাও, গান গাও, গান গাও।
আমি লড়বো কামকে?
হ্যাঁ
নানা ভাই, নানা ভাই, নানা ভাই, নানা ভাই আসো,
যাও যাও যাও।
গান গা, তুমি গান গাও, দেখো ভূতে জানি তোরা গা।
হ্যাঁ এসে পড়ো, নানা ভাই এসে পড়ো, হ্যাঁ আসো আসো, তুমি আসো, তুমি আসো।
যাও তোমরা। সাগর পাড়ের নাইয়া রে এ অপর বেলা, ও মাঝি কোথায় যাও রে বাইয়া, বারো বছর রইলাম আমি পারঘাটায় বসিয়া, বেলা গেল সন্ধ্যা হইল মাঝি কোথায় যাও রে বাইয়া।